আমাদের সংস্কৃতি পয়লা বৈশাখের র্যালি মঙ্গল শোভাযাত্রা থেকে রূপান্তরিত হলো আনন্দ শোভাযাত্রায়। অর্থাৎ ইতিহাসের প্রথম থেকে আনন্দ শোভাযাত্রাই ছিল। আওয়ামী লীগ সরকার এটাকে ভারতীয়করণের জন্যই মঙ্গল শোভাযাত্রায় রূপান্তরিত করেছিল। এখন আমরা ইতিহাসের সেই মূল অংশে ফিরে গেলাম। এবারে আনন্দ শোভাযাত্রায় যে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, এর মধ্যে যতগুলো সাংস্কৃতিক সংগঠন ছিল তাদের নেতৃত্বে ছিল সাইমুম। তসলিমা নাসরিন খুবই ক্ষুব্ধ। বাংলাদেশের প্রখ্যাত জীবন্ত কবি মুহিব খান কেন পহেলা বৈশাখে আনন্দ উদযাপন করেছে, গান গেয়েছে? তসলিমা নাসরিনের টেনশনের শেষ নেই। আর আমাদের বামপন্থী সিপিবি ছাত্র ইউনিয়ন তো কান্নাকাটি করছে গত 3 দিন যাবৎ, তাদের পহেলা বৈশাখ নাকি চিন্তায় হয়ে গিয়েছে, তারা ভালো নেই, আপার যুগেই তারা ভালো ছিল। প্রিয় বন্ধুরা, এই সকল ঘটনা অনুভূতি ছাপিয়ে আজকের দৈনিক আমার দেশের প্রধান শিরোনাম, জঙ্গি সাজিয়ে হত্যা, শিশুসহ পাঁচজনকে হত্যা করেছে। ঘটনাটি ঘটেছে 2017 সালের 15ই মার্চ এবং সীতাকুণ্ডের ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে। এই ঘটনার তদন্ত করতে গিয়ে সোহাগ কুমার বিশ্বাস ও শহীদুল ইসলাম বাবর চট্টগ্রামে গিয়ে তারা যেই তিনটি জিনিস উদ্ঘাটন করেছেন, প্রধানত এক, পরিবারটির সঙ্গে ছিল ছেলে শিশু, কিন্তু মেয়ে নিহত হয়েছে মেয়ে শিশু, ঘটনাটা কি? এরপরে লাশগুলো সেই বাড়িতে আগেই পুলিশ নিয়ে আসে বলে অভিযোগ পাওয়া গিয়েছে নির্ভরযোগ্য তথ্যসূত্রের ভিত্তিতে। আগেই লাশ নিয়ে আসা হয়েছে সেই বাড়িতে, তারপর ফাঁকা গুলি ছোঁড়া হয়েছে। দিনভর গ্রেনেড হামলার কথা বলা হলেও সেই পরিস্থিতি অবজার্ভ করে গ্রেনেড হামলার কোনো আলামত পাওয়া যায়নি। প্রিয় বন্ধুরা, এই সীতাকুণ্ডের সেই ঘটনাটি 7 বছর পর কেন আমার দেশ পত্রিকা আবার তুলে আনলো? কারণ এই ঘটনাটা ছিল সাজানো, যা প্রথম আলো, ডেইলি স্টার, গঙেরা পরিকল্পিতভাবে সাজিয়েছে, পরিকল্পনা করেছে আর চিত্রায়ন করেছে বেনজির, হারুন, মনিরেরা। তাদেরকে নিশ্চয়ই চিনতে পেরেছেন। কি হৃদয় বিদারক ঘটনা, পাঁচটি মানুষের জীবন আগেই মেরে মেরে তাদেরকে এনে ঘটনাটা কিভাবে সাজানো হয়েছে। প্রথম আলোকে কি ক্ষমা করা উচিত? ব্যতিক্রমী আয়োজনে প্রাধান্য বাংলাদেশি সংস্কৃতির, পান্তা ভাত ও আলু ভর্তায় দর্শক আপ্যায়ন। নিশ্চয়ই এটা আপনারা দেখেছেন র্যালির সাথে গিয়ে। তারপরে নিচের অংশে দেখি আমরা, নির্বাচনের রোডম্যাপ নিয়ে স্পষ্ট হতে চায় বিএনপি, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক। মানে বিএনপিকে বলতেই হবে কবে ভোট দিবেন।
যাক, তারা এখন নির্বাচনে ভাইরাসে আক্রান্ত, এখন আর কিছু করার নাই। ডক্টর ইউনূস এটার জন্য কি ওষুধ দেয় সেটাই দেখার বিষয়। আমাকে ক্ষমা করো মা, মৃত্যুর আগে শেষ কথা রিফাতের। গাঁজা হত্যাকাণ্ড। টিউলিপের বিরুদ্ধে রেড অ্যালার্ট জারির সম্ভাবনা ইন্টারপোলের। শেখ হাসিনার ভগ্নী পুত্রী মানে ভাগিনী। পরিচালক আসে যায়, বদলায় না সেবা। কোনো 5 বছরে 4 পরিচালকের পদায়ন, 2 মাস ঘুরেও মেলে না শয্যা। বন্ধ রেডিওথেরাপি, ফিরে যাচ্ছে শত শত রোগী। 300 শয্যার লোকবলে চলছে 500 শয্যার চিকিৎসা। এই হলো বাংলাদেশের চিকিৎসার অবস্থা। আমার দেশের উচিত এগুলা ধীরে ধীরে আরও তুলে আনা। শেখ পরিবার ও 10 গ্রুপের 17,000 কোটি টাকার শেয়ার জব্দ। প্রথম পৃষ্ঠাটা গেল। সেকেন্ড পৃষ্ঠা চমৎকার একটি খবর আছে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের প্রতি শ্রদ্ধা। ট্রাইব্যুনালে হাজিরার নির্দেশ র্যাবের সোহাইলকে, শিবির নেতা গুম। এই খবরটা আমার কাছে চমৎকার লেগেছে। এই যে দেখেন, ট্রাইব্যুনালে হাজিরার নির্দেশ। এই সোহাইল শিবির নেতাকে ডেকে নিয়ে গুম করে 3 মাস আটকে রেখেছিল। ভাগ্যক্রমে সে মৃত ভেবে যখন তাকে ফেলে যায়, ভাগ্যক্রমে এই শিবির নেতা বেঁচে যায়। গোলাম মর্তজা, শিবিরের নেতা গোলাম মর্তজা মৃত ভেবে তাকে ফেলে রেখে যায়। গুলিটি তার বুকে না লেগে বগলের নিচ দিয়ে চলে যায়। তারপরে সে আদালতে হাজির হয়। এই সোহাইলকে এখন তলব করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই গোলাম মর্তুজাকে হত্যার পুরস্কার হিসাবে এই সোহাইলকে, র্যাবের এই অফিসারকে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান করা হয়েছিল। সে পুরস্কারও বাগিয়ে নিয়েছিল। কিন্তু হায়াত এমন এক জিনিস, জীবন এমন এক জিনিস যা কেবল আল্লাহই রক্ষা করে। মতপার্থক্য দূর করে জাতীয় সনদ তৈরি করা সম্ভব, আলী রিয়াজ। ঋণ খেলাপিদের বিরুদ্ধে অ্যাকশনে ইসি। দেশের আইএসপিগুলো কি চ্যালেঞ্জ নিতে প্রস্তুত? এই যে বাংলাদেশে স্টারলিংকের নেটওয়ার্ক আসছে, ওয়াইফাই বা নেটওয়ার্ক আসছে, আসলে যে দেশের লোকাল ইন্টারনেট কোম্পানিগুলো বন্ধ হয়ে যাবে। আল্লাহ এক একটার উপরে এক একটা আযাব নাজিল করে অত্যাচারের কারণে। সিএনজিগুলো, আপনারা একটু অপ্রাসঙ্গিক হলেও বলি, সিএনজিগুলো মানুষের সাথে কি ধরনের ঢং দেখাতো, যাবে কিনা মানে ভাড়া 300 টাকার নিচে ভাড়া নাই, তারপরে কোথাও যাবে না, মানুষ যখন জিজ্ঞেস করে ভাব ধরে কথাই বলতে চায় না, কারণ সিএনজি যখন আসে তখন 1-2 বছরের মাথায় অনেক রিক্সাওয়ালা সিএনজিওয়ালা হয়ে যায়, অনেকে যৌতুক নিয়ে সিএনজি চালায় এবং তাদের আর্থিক অবস্থা ভালো হয়, ভিতরে অহংকার দাঁদা বাঁধে। সিএনজিওয়ালারা মানুষের উপরে এক ধরনের মানসিক যাতায়াত টর্চার শুরু করে। দেখেন, এরপরে উবার আসলো, সিএনজির অবস্থা বেগতিক খারাপ করে দিল, অটোর বেগতিক বা বেড়ে গেল, সিএনজির অবস্থা এখন খুব খারাপ, দৈন্য দশা। আল্লাহ কার উপরে যে কি চাপিয়ে দেয় মানুষ আসলে টের পায় না। এখন দেখেন, এই যে মিরপুর থেকে মতিঝিল যে বাসগুলো ছিল তাদের অত্যাচারে মানুষ ছিল অতিষ্ঠ, কখনোই মানুষগুলো অফিস ধরতে পারতো না। 10টার অফিস 7টা বাজে গাড়িতে উঠে বসে থাকতো। তারা ট্যাম ট্যাম প্রতিটি স্টপেজে 5 মিনিট 7 মিনিট করে দাঁড়াতে দাঁড়াতে মানুষকে অস্থির করে দিয়েছে। এখন মেট্রো রেল এসে তাদের যাত্রী নেই। এভাবেই মানুষ কিন্তু শাস্তির শিকার হয়, প্রাকৃতিক শাস্তি। ঠিক একইভাবে এখন দেখেন, এই যে ইন্টারনেট কোম্পানিগুলো মানুষের উপরে যে ধরাকে সরাজ্ঞান করে, অত্যাচার, মানসিক নির্যাতন, আর্থিক নির্যাতন করে, স্টারলিংক যখন আসবে এদের অবস্থা কি হবে? এখন তো আমরা ফেসবুক টিপ দিলে ঘুরে ঘুরে, কিন্তু স্টারলিংক আসলে ঘুরবে না, চটাচট কাজ করবে। স্টারলিংক সারা পৃথিবীতে, এই যে ইলন মাস্কের কোম্পানি এটা, এখন এরা কি প্রস্তুত? স্টারলিংককে কিভাবে এরা চ্যালেঞ্জ করবে সেটাই এখানে বলা হয়েছে। শুরুর দিকে নির্দিষ্ট ক্ষেত্রে ব্যবহারই বাস্তবসম্মত বিশেষজ্ঞদের মত, বদলে যেতে পারে যোগাযোগের মানচিত্র। এটা অন্যরকম এক ইন্টারনেট হয়তো আমরা পাবো, যেটার সাথে আসলে আমরা এক্সপিরিয়েন্স না। ঋণ খেলাপিদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে ইসি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক পাস, 40% কম ভোট কাস্ট হলে পুনর্নির্বাচন, সর্বোচ্চ 2টি আসনে প্রার্থী হওয়া যাবে, লাগবে না বাড়তি ফি। ভারত থেকে স্থলপথে সুতা আমদানিতে নিষেধাজ্ঞা। মেঘনা গ্রুপ ও ৭১ টিভির চেয়ারম্যানের নামে ট্রাইব্যুনালে অভিযোগ, শাপলা চত্বরে গণহত্যা। বুঝতে পেরেছেন? মেঘনা গ্রুপ ছাড় পাবে না, এমজিআই সে একটা মাফিয়া, খুনি, অর্থনৈতিক গুন্ডা। এই ছিল শেষ পাতা গেল। তারপর আমরা প্রথম আলোকে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, এই জিনিসটি খুবই চমৎকার একটি বিষয় আজকের আমার দেশ পত্রিকা। এই ছিল আজকের সংবাদগুলো। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন, সত্য সংবাদের সাথে থাকবেন। আর আপনার যদি ক্ষতি না হয় তাহলে চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন। যদি চান মানুষ জানুক তাহলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।